শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন কিন্তু সকালে ঘড়ির কাঁটাতে বেজে গিয়েছে ওই 9:30 মতো। তো আজকে কিন্তু ব্লগটা বেশ খানিকটা দেরি করে শুরু করেছি, কারণ ওই যে সকালবেলা উঠতে কিন্তু বেশ খানিকটা লেটই হয়ে গিয়েছে। মানে ওই যে কি বলো তো, ওই যে মায়ের কাছে এসে যেহেতু সকাল সকাল উঠতে তো একদমই ইচ্ছে করে না, ওই যে মনে হয় আর একটু শুয়ে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু বেশ কয়েক খানিকটা লেটই হয়ে গিয়েছে উঠতে, মানে ওই যে প্রায় ওই 8টা মতো বেজে গিয়েছে। তো যাই হোক, দেখো উঠে গিয়ে কিন্তু ওই যে কিছুক্ষণ একটু এদিক ওদিক ঘুরে নিলাম। আর এই যে মাদের বাড়ি এসে কিন্তু বেশ ভালো লাগে, এদিক ওদিক ওই যে ঘুরে বেড়াই, বেশ ভালো লাগে। আর চারিদিকটা কিন্তু ভীষণ সুন্দর লাগে মাঝের মধ্যে, তো ওই যে মেঘলা মেঘলা করে থাকলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তবে ওই যে রোদ দিলে বেশ খানিকটা কিন্তু গরম হয়, তখন আবার ভালো লাগে না। তো যাই হোক, দেখো ওই যে সকাল সকাল উঠে কিন্তু এই যে যে কাজগুলো ছিল সেইগুলো কিন্তু ওই যে মায়ের হাতে হাতে করে দিচ্ছিলাম, তাতে কিন্তু বেশ খানিকটা কাজও এগিয়ে যাবে। আর দেখলে তো সকালবেলা ওই যে ব্রেকফাস্ট হয়েছে লুচি, তো সাথে ওই যে ঘুগনি তরকারি করেছে, সেটাই কিন্তু আর কি খাওয়া দাওয়া করেছি। তো সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখালাম। আর এখন দেখো এই যে দুপুরবেলা রান্না বান্নার প্রস্তুতি চলছে। আর আজকে হলো জামাই ষষ্ঠী, তো সেক্ষেত্রে কিন্তু এই যে রান্না বান্না সব কিছু হচ্ছে, তো সেটাই কিন্তু আর কি মাকে সাহায্য করে দিচ্ছিলাম। আর এই দিকে কিন্তু ওই যে সবাই মিলে গল্প করছিলাম, আর সাথে কিন্তু এই যে কাজকর্ম করছিলাম। আর ভাবলাম তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেক্ষেত্রে কিন্তু সেটাই দেখাবো ভাবছি। তো দেখো ওই যে ছাদের ওপরে বেশ খানিকটা কিন্তু ওই যে কুমড়ো শাক হয়েছে, তো সেটাই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছিলাম। বেশ ভালো লাগছিল বলো, কুমড়ো শাকগুলো বেশ কিন্তু বড় বড় হয়েছে। তো এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ খানিকটা কিন্তু ওই যে বেলা হয়ে গিয়েছে, এখন কিন্তু আমি স্নানটাও সেরে এসেছি। তো এদিকে দেখো ওই যে বলেছিলাম দুপুরে রান্না বান্না হচ্ছে, সেটাই কিন্তু করা হচ্ছে। আর এইদিকে দেখো এই যে বিরিয়ানি করা হচ্ছে আজ এবারে, তো সেটাই কিন্তু আর কি আমি এই যে দমে বসাবো।
আর এই যে এদিকে দেখো, এই যে বিরিয়ানিটা দমে বসাবো সেটাই কিন্তু এটা করছিলাম। বেশ ভালো লাগছিল জানো তো, ওই যে সবাই মিলে কিন্তু বেশ খানিকটা করে দিচ্ছিলাম মায়ের হাতে হাতে, সেক্ষেত্রে কিন্তু ভীষণই ভালো লাগছিল। তো দেখো বিরিয়ানিটা দমে বসানোর জন্য কিন্তু আমি এই যে লেয়ারগুলো সাজাচ্ছিলাম, আর এটা কিন্তু বেশ ভালোভাবেই করছিলাম। তো দেখো বেশ ভালোভাবেই কিন্তু লেয়ারটা সাজানো হয়ে গিয়েছে। এবার কিন্তু ওই যে হাঁড়িটা দমে বসিয়ে দেবো। আর এইদিকে দেখো ওই যে দুপুরে রান্না বান্না তো সবটাই হয়ে গিয়েছে, আর এবারে কিন্তু ওই যে বিরিয়ানি করা হয়েছে জামাইয়ের জন্য। তো ওই যে কি বলো তো, এবার কিন্তু জামাই ষষ্ঠী আমাদের কোনো নিয়ম মতো করে হবে না, কারণ ওই যে আমাদের কিন্তু অসুখ আছে। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়াই হচ্ছে সেক্ষেত্রে, তো তার জন্য কিন্তু এবারে বিরিয়ানি করা হয়েছে। তো এইদিকে বিরিয়ানিটা কিন্তু আমাদের একদম দম হয়ে গিয়েছে। এবার কিন্তু ওই যে মা কিন্তু সবাইকে খেতে দিয়ে দিয়েছে। আর সাথে দেখো ওই যে আম কাটা রয়েছে, আর সাথে কিন্তু স্যালাডটাও কেটে নিয়েছি। বেশ ভালো লাগছিল, সবাই মিলে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর এখানে সবাই কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছিলো, বেশ ভালো লাগছিলো জানো তো। তো চলো পরে আবার আসছি। আর এইদিকে দেখো এই যে এখন কিন্তু প্রায় বিকেল হয়ে গিয়েছে, ওই বিকেল প্রায় 5টা বাজে। আর এইদিকে দেখো ওই যে আমি তোমাদের দেখাচ্ছিলাম ফুল গাছগুলো। তো আমাদের বাড়িতে দেখো কত সুন্দর সুন্দর কিন্তু এই যে দোপাটি ফুল ফুটেছে, আর বেশ ভালো লাগছিলো জানো তো। ওই যে অনেকগুলো চারা আছে কিন্তু দেখো কত সুন্দর কিন্তু ফুলগুলো ফুটেছে, আর রঙগুলোও কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগছে। তো সেক্ষেত্রে কয়েকটা দোপাটি ফুলের চারা কিন্তু আমরা নিয়ে যাব ভাবছি, তো সেটাই কিন্তু যখন যাব তখন কিন্তু নিয়ে যাব। আর দেখো কতগুলো করে কিন্তু চারা হয়েছে গাছে, আর অনেক ফুল ফুটেছে, তো ভীষণ ভালো লাগছিল। তাই ভাবলাম তোমাদেরকেও কিন্তু একটু শেয়ার করি। তো ভীষণ পরিমাণে কিন্তু গাছগুলো ভালো লাগছিল। আর সাথে দেখো ওই যে বলেছি অনেকগুলো চারা হয়েছে, সেটাই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো দেখো কতগুলো কিন্তু চারা হয়েছে, আর সাথে অনেক গাছ হয়েছে, বেশ ভালো লাগছিলো জানো তো। তো চলো তোমাদের সাথে অনেক গাছ কিন্তু শেয়ার করব। আর এইদিকে কিন্তু আমরা এই যে ঘুরছিলাম বাইরে, এখন কিন্তু ওই যে বিকেল হয়ে গিয়েছে, প্রায় ওই যে 5:45 মতো বাজে, আর চারিদিকে কিন্তু রোদটাও নেই, বেশ ভালো লাগছিল। আর এই যে আমরা বাইরে সবাই মিলে কিন্তু ঘুরছিলাম আর সাথে গাছ দেখছিলাম। আর দেখো সবাই মিলে কত মজা করছি এখানে, তো সেটাই কিন্তু আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এটা কিন্তু আমার বোনও দেখো কেমন করছে। আর এইদিকে দেখো ওই যে আমরা কিন্তু নিম গাছের চারা খুঁজছিলাম, বেশ ভালো লাগছিলো জানো তো। ওই যে নিম গাছের চারা নিয়ে যাব, তার জন্য কিন্তু নিম গাছের চারা খুঁজছিলাম। আর এইদিকে দেখো এই যে তোমাদের টাইম ফুল দেখাচ্ছিলাম, দেখো এই ফুলগুলো কত ভালো লাগছে। তো চারিদিকে কিন্তু বেশ অনেকগুলো ফুল ফুটেছে, ভীষণ পরিমাণে ভালো লাগছিল।
আর এইদিকে দেখো এই ফুলগুলো কিন্তু ওই যে মিনি টগর ফুল, তবে কিন্তু আমি এই ফুলগুলোকে টুনি ফুল ভাবতাম এতদিন, তবে এগুলো কিন্তু ওই যে মিনি টগর ফুল। তো এই ফুলগুলো কিন্তু আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, আর এই ফুলগুলোর গাছগুলোও কিন্তু ভীষণ পরিমাণে সুন্দর হয়। তো সেটাই কিন্তু তোমাদের সাথে দেখাচ্ছিলাম। আর চারিদিকে কিন্তু অনেক ফুল গাছ রয়েছে। আর কি বলো তো, ওই যে আমরা উঠেছি কিসে জানো, ওই যে ফুল নেব, আর সাথে কিন্তু ওই যে নিম গাছ আছে, ওই নিম গাছের কিন্তু যেই ফলগুলো পড়ে সেগুলো কিন্তু আমরা নেব বলে ওই যে উপরটা উঠেছি। আর জানো তো নিম গাছটা কিন্তু বেশ অনেক পুরনো, আর সাথে কিন্তু অনেক ফল হয়। আর এইদিকে দেখো ওই যে আম পাড়া হচ্ছে আমাদের ছাদে উঠে, তো বেশ ভালো লাগছিলো জানো তো। আর এবারে কিন্তু আমের ফলন ভীষণ পরিমাণে হয়েছে। আর দেখো এক একটা আম কত বড় বড়, তোমাদের সাথে কিন্তু এগুলো শেয়ার করতে আমার ভীষণ পরিমাণে ভালো লাগছিলো। রোজকার তো তোমাদের ওই যে সংসারের কাজকর্ম রান্নাবান্না দেখাই, সেক্ষেত্রে কিন্তু একটু অন্যরকম কিছু শেয়ার করতে ভীষণ পরিমাণে ভালো লাগে। তো আবার যখন বাড়ি চলে যাব তো অবশ্যই তোমাদের সাথে ওই যে সংসারের ঘরের কাজকর্ম সবটাই শেয়ার করব। তবে এই যে এখানে যেহেতু আছি সেহেতু তোমাদের সাথে এইগুলোই কিন্তু শেয়ার করছি। আর এটা কিন্তু ওই যে আমার মায়ের বাড়ি, আর সাথে এটা কিন্তু ওই যে ছাদ। আর দেখাচ্ছিলাম দেখো কত আম হয়েছে। আর এইদিকে বিকেলবেলা কিন্তু ওই যে ছাদে একটু ঘুরছিলাম, বেশ ভালো লাগছিলো জানো তো। আর এই যে সবাই মিলে কিন্তু গল্প করছিলাম। আর সাথে দেখো এইদিকে ওই যে প্রায় সন্ধে সন্ধে হয়ে গিয়েছে, আর এদিকে কিন্তু একটা কাজ করছিলাম, আর সেটা হচ্ছে এই যে হাতের কাজ করছিলাম। এটা কিন্তু ওই যে আমার বোনের আর কি স্কুল থেকে আর কি হাতের কাজ দিয়েছে, সেটাই আর কি কিন্তু আমি রং করে দিচ্ছিলাম এই কুলোটা। দেখো বেশ সুন্দর লাগছিল জানো তো কুলোটা। আর এই প্রজাপতিটা কিন্তু আমার বোনও নিজের হাতে এঁকেছে, ভীষণ পরিমাণে ভালো লাগছে। আর সাথে আমি কিন্তু ওই যে চারপাশের কলকাগুলো একটু এঁকে দিয়েছিলাম, আর সাথে ওই যে লাল রং করে দিচ্ছিলাম। তো এটা আর কি স্কুলে কিন্তু ওই হাতের কাজে দেখাবে বলেই এই কুলোটা কমপ্লিট করতে বলেছে। তো এই ছোট্টখাটো কাজগুলো কিন্তু ভীষণ পরিমাণে আমার ভালো লাগে। তো দেখো কুলোটা কত সুন্দর লাগছে তাই না? আর ক্যামেরাতেও কিন্তু এই রংটা ভীষণ পরিমাণে ভালো লাগছে। আর সাথে ওই যে প্রজাপতি আঁকাটা সেটাও কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগছে। আর কুলোটা কিন্তু বেশ ছোট্ট, তবে ক্যামেরায় কিন্তু প্রচুর বড় লাগছে তাই না বলো? তবে কুলোটা কিন্তু ভীষণ পরিমাণে ছোট একটা কুলো। তবে এটা কিন্তু ওই যে সাজিয়ে রাখলে খুব ভালো লাগবে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই যে কুলোটা কত সুন্দর লাগছে। আর সাথে ওই যে প্রজাপতি আঁকাটা সেটাও কিন্তু কত সুন্দর লাগছে। তো তোমরা কিন্তু কমেন্টে জানিও এই ছোট্ট প্রজাপতি আঁকাটা কতটা ভালো হয়েছে। আমার কিন্তু ভীষণ পরিমাণে ভালো লেগেছে, আর সাথে কুলোর এই রংটাও। তো এইদিকে দেখো ওই যে কাজকর্মগুলো সবটাই সেরে নিয়েছি, এবার কিন্তু একটু বাজারে যাব, সেই জন্যই কিন্তু এই যে রেডি হয়ে নিয়েছি।
আর এই দেখো, এই যে রেডি হয়ে নিয়েছি। আর দেখো ওই যে বুনু আমি সবাই মিলে কিন্তু এই যে বাজারে যাব। তো ভীষণ পরিমাণে ভালো লাগছিলো জানো তো, এই যে সন্ধ্যাবেলা বাজারে যাব আর এই যে কিছু কেনাকাটির আছে সেই জন্যই যাব। তো দেখো বাজারে গিয়ে তোমাদের সাথে তো কিছু শেয়ার করা হয়নি, কারণ বাজারে তো প্রচুর পরিমাণে ভিড় থাকে, সেক্ষেত্রে কিন্তু কিছু আর শেয়ার করা হয়নি। তবে দেখো এখন বাড়ি চলে এসেছি আর এই যে এই টুকিটাকি জিনিসগুলো কেনার ছিল সেটাই কিন্তু কিনেছি। আর এর সাথে কিন্তু একটা ফুল গাছ কিনেছি। দেখো এটা কিন্তু ওই যে রঙ্গন ফুলের গাছ, ভীষণ পরিমাণে ভালো লাগছিল ফুলটা, তো সেক্ষেত্রে কিন্তু ফুলটা কেনা হয়েছে, মানে এই যে ফুলের চারাটা। তো অবশ্যই এই চারাটা তো বাড়ি গিয়ে গাছটা লাগিয়ে দেবো, তো সেটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখো কত সুন্দর লাগছে না, ফুলগুলো যখন ফুটবে তখন কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু তোমাদের সাথে এটা দেখাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।